Sura Mulk পড়ার ফজিলত কতটা? দেখুন, ছোট্ট একটা কাহিনী শুনি, খুবই ভালো লাগবে এবং নিশ্চয়ই আপনি সুরা মুলকের প্রেমে পড়ে যাবেন। মনে করুন আপনি মারা গেছেন, আপনার জানাজার নামাজ শেষ, আপনাকে কবরে রাখা হলো, আপনি অপেক্ষা করতেছেন মুনকার নাকির ফেরেশতার জন্য, কিন্তু তারা আসছে না, অথচ জান্নাতের সুঘ্রাণ পাওয়া শুরু করেছেন আপনি। একটু পরেই কবরের সাথে জান্নাতের একটি সুড়ঙ্গ পথ তৈরি হয়ে গেল। আপনি ভাবলেন, এ কেমন কথা, প্রশ্ন উত্তর কই? তখন আপনার মনে পড়ল, প্রতি রাতে সুরা মুলক পাঠ করলে কবরে প্রশ্ন উত্তরের ঝামেলা নেই, কবর আজাবের কোনো সুযোগ নেই। অতঃপর রেশমি চাদরের নরম বিছানায় গা এলিয়ে দিয়ে আপনি বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে নসিবে এই সৌভাগ্য করে দিক ইনশাআল্লাহ।